হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। যে যেখান থেকে দেখছেন আশা করি নিরাপদে এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি খাবার ভিডিও নিয়ে। আর আজকের মেনুতে ছিল প্লেন পোলাও। প্লেন পোলাও হলেও এটাতে একটা শাহি পোলাওয়ের ভাব আসতেছে। আর এই সাইডে আছে চিকেন রোস্ট, আর এগুলোর সাথে খাওয়ার জন্য আছে কোল্ড ড্রিঙ্কস, সালাদ। তাহলে খাবারটা খেতে বসে যাই। তো বেশি দেরি না করে খাবার শুরু করা যাক। প্রথমেই এদিক থেকে নিয়ে নিচ্ছি রোস্ট। এই যে দেখুন লেগ পিস, দেখুন দেখতেই তো কত ইয়ামি লাগছে। একটু রোস্টের গ্রেভিটা নিয়ে নেই। সো এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ, শুরুতে যা বলেছিলাম, পোলাওর টেস্টটা পুরো শাহি পোলাওয়ের মতো হয়েছে। মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির রোস্ট পোলাও খাচ্ছি। আজকে তো আমি নিজে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। মনে মনে আমার রোস্ট পোলাও খাওয়ার ইচ্ছে হচ্ছিল। নামাজ পড়ে এসে দেখি মা দুপুরে মেনুতে রোস্ট পোলাও করেছে। দেখে তো আমি পুরোই সারপ্রাইজ হয়ে গেলাম, মা কিভাবে বুঝলো আমার রোস্ট পোলাও খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমি তো মাকে আগে পরে বলিই নেই আমার রোস্ট পোলাও খেতে ইচ্ছা করছে। আমার মা নিজের থেকেই করেছে। সব মারা এমনই হয়, না বললেও অনেক না বলা কথা বুঝে যায়। আমার মাও ঠিক সেরকমই। আর মাকে তো ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, মা তো আমাদের জন্য সবসময় করতেই থাকে। তাই মাকে হাসি দিয়ে বললাম, মা তুমি কিভাবে বুঝলে যে আমি রোস্ট পোলাও খাওয়ার ইচ্ছা করছি? মা বলল, মনে হলো তুমি খাবা, এই জন্য করলাম। আর আমার 100 সাবস্ক্রাইবার হতে কিছু সাবস্ক্রাইব লাগে, তাই আপনারা একটু আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমার তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। এই যে দেখুন আরেকটা রোস্টের পিস নিচ্ছি, মন ভরে খেয়ে নিলাম। আর আমি আশা রাখি আমাকে আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন। ভাবছিলাম আজকে বাইরে গিয়ে কোনো একটা ফুড ব্লগ করব, কিন্তু দেখতেই তো পারছেন আপনারা বাইরে আবহাওয়াটা কীরকম, এই রোদ এই বৃষ্টি।
তাই চিন্তা করলাম বাসায় মা মজার খাবার তৈরি করেছে, তাই আপনাদের মাঝে মজার খাবারটাই শেয়ার করা যাক। আর যাদের এই মজাদার খাবারগুলো দেখে খেতে ইচ্ছা করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি এখানেই এন্ড করে ফেলবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, অবশ্যই like, comment, share and subscribe করে পাশে দাঁড়াবেন, আর যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।